আসেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ বিলাল হোসেন আলী চলে আসলাম Alvi fashion থেকে। আমাদের নর্থ ফেসের ভিতরে যে লেটেস্ট নিউ কালেকশন যেটা আছে, আপনারা অনেকদিন ধরে বলতেছেন যে নর্থ ফেসের ভিতরে নতুন কিছু কালার চাচ্ছি। আমি পরে আছি একটা কালার, একদম এগুলো কালার সবার পছন্দের। আমি ভাইয়াদের বলি, আপুদের বলি, সবারই একটা পছন্দের কালার থাকে, cream colour, white colour, ash colour, black colour, এগুলো প্রত্যেক জনের একটা আলাদা করে একটা আকর্ষণ থাকে। তো নর্থ ফেসের ভিতরে যে বেস্ট কোয়ালিটিটা আমরা সেল করি, ভিতরে শেরফা দেওয়া আছে, ওয়ান সাইড ব্রাশ শেরফা, এগুলো আপনার মাইনাস থার্টি ডিগ্রি পর্যন্ত ইজিলি ইউজ করতে পারবেন। অ্যান্ড আপনি Russia, Croatia, Canada, France, Italy, তারপর ফিনল্যান্ড, হাঙ্গরি, এগুলো কাজটাতে আপনি ভালো একটা ভালো সাপোর্ট পাবেন ওই দেশে গেলে। হ্যাঁ, আর আমাদের সব লোকেশনটা হলো ঢাকা কলেজের ঠিক উল্টো পাশে নূরজাহান সুপার মার্কেটের দোতলা Alvi fashion, একশো পঞ্চান্ন একশো বাষট্টি নাম্বার দোকান। আর সহজ লোকেশন যেটা, আপনি নূরজাহান সুপার মার্কেট মেন গেটের সাথে যে দোতলা উঠে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠে হাতের ডানে একটা দোকান পরেই আমাদের দোকান Alvi fashion. আমাদের কাছে আপনারা শীতের যাবতীয় যা চান গরমকালও শীতের প্রোডাক্ট পেয়ে যাবেন। শীতের ভিতরে কি কি চাচ্ছেন আপনি বলেন? মাইনাসের জ্যাকেট, হ্যান্ডগ্লাভস, পামুজা, কানটুপি, ইনার, কি লাগবে আপনার? উইন্টারের আইটেমের ভিতরে সব কিছু পাবে। এখন আমি নর্থ ফেসের যে প্রোডাক্টটা এসেছে এটা নিয়ে কিছু কথা বলি। আমাদের এই প্রোডাক্টের ভিতরে কালার এসেছে চারটা। একটা ক্রিম যেটা আমি পরে আছি, আর একটা হলো একটা অফ হোয়াইট টাইপের, হোয়াইট অফ হোয়াইট এই টাইপের একটা কালার। এটা hundred percent waterproof, airproof plus snow proof. আমরা পানি ঢেলে চেক করে দিব। আর প্রত্যেকটা জিপার পাবেন নর্থ ফেসের, অরিজিনাল নর্থ ফেসের জিপার পেয়ে যাবেন আপনারা। আমাদের জিপারটা কত স্মুথ, একদম স্মুথ জিপার, ভিতরে ফুল বডি শেরফা দেওয়া আছে। মাইনাস আমাদের প্রত্যেকটা জ্যাকেট আপনারা নেওয়ার সময় মাইনাস ডিগ্রি লেখা আছে কিনা চেক করে নিয়ে যাবেন। মাইনাস ডিগ্রি লেখা আছে কিনা চেক করে নিয়ে যাবেন। আপনারা যদি মার্কেট থেকে কোনো প্রোডাক্ট কিনেন ওইগুলো চেক করে নেবেন যে মাইনাস ডিগ্রি লেখা আছে কিনা জ্যাকেটের গায়ে। ভিতরে একটা পকেট পেয়ে যাবেন, যেটার ভিতরে আপনার মানি ব্যাগ, ওয়ালেট বা ফোন, পাসপোর্ট রাখতে পারবেন। ভিতরে ফুল বডি শেরফা, যেটা জিরাদানা শেরফা, আপনাকে সফটলি একটা ভাইব দিবে। এটা পরলে আপনি ইজিলি একটা মুভ মুভ অন করতে পারবেন, যেভাবে ইচ্ছা ওইভাবে ইউজ করতে পারবেন, হাঁটা হাত এভাবে নাড়াচাড়া ইজিলি করতে পারবেন। হ্যাঁ, এটা হুডিটা কিন্তু অ্যাটাচেবল, এগুলো আপনি খুলে রাখতে পারবেন। হ্যাঁ, হুডিটা খুলে রাখতে পারবেন, ডিটাচেবল আর কি।
ওকে, লক রয়েছে, লক
আর লকার আছে, আপনি হুডি ছোট বড় করতে পারবেন, লকার আছে। আর নিচে ডয়স্টিং দিয়ে লক দেওয়া আছে, নিচেও আপনি চাইলে ছোট বড় করতে পারবেন, রাউন্ড রাউন্ডলি আপনি ছোট বড় করে নিতে পারবেন। আর এগুলোর ভিতরে কালার পেয়ে যাবেন off white, cream, ash, ash কালারটা দেখাচ্ছি। অ্যাশ কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই গ্রে কালারটাও যদি কেউ পরে এটাতেও তাকে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, এই গ্রে কালারগুলোর একটা স্ট্যান্ডার্ড একটা কালার, মার্জিত কালার, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আচ্ছা, ওয়াটারপ্রুফ কিনা প্রুফ করবো কিভাবে? এই যে আপনারা দেখবেন, শিশির বোতলান বোতলান
আজকে চেক হয়েই যাক।
তাই তো?
হ্যাঁ, আজকে চেক হয়ে যাবে ওয়াটারপ্রুফ কিনা।
এই যে
সবাই মেসেজ দিয়ে বলে যে ভাই ওয়াটারপ্রুফ কিনা, ওয়াটারপ্রুফ কিনা, বুঝবো কিভাবে, বুঝবো কিভাবে। আজকে না হয় চেক হয়ে যাক। ঢাল বেশি করে ঢাল, অল্প ঢালস কেন, কি বুঝবো মানুষ।
এই যে দেখুন, এই যে দেখুন, কচু পাতার মতো ঝরে ঝরে পড়ে যাচ্ছে পানি, পুরো কচু পাতার মতো পড়ে যাচ্ছে।
পুরো বোতল ধরে ঢাইলা দে। এই যে
এই যে ঝর্ণার পানি কচু পানায় আটকে কচু পানা থেকে আবার সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
ঢাল,
এই যে ওয়াটারপ্রুফ, এই যে ওয়াটারপ্রুফ, দেখেন এই ফেব্রিকটা কিন্তু কোনো রকমভাবে ভিজতেছে না।
এই ঝর্ণার পানি, মনে হয় না যে ঝর্ণার পানি, যে বৃষ্টি পড়তেছে কচু পাতার মতো। দেখছেন আপনাদের আমি জ্যাকেট হিসাবে কচু পাতা দিয়ে দিচ্ছি, জ্যাকেটের পরিবর্তে আপনাদের আমি কচু পাতা দিয়ে দিচ্ছি।
তো আপনারা নির্ভয়ে নির্ভয়ে নিতে পারেন এই জ্যাকেটগুলো।
কেন না, নির্ভয়ে নিতে পারেন। এগুলো আপনারা যে অ্যাশ কালার পেয়ে যাবেন, অফ হোয়াইট কালার পেয়ে যাবেন, ক্রিম কালার পেয়ে যাবেন। আর মোস্ট ডিমান্ডেবল একটা কালার, সবার পছন্দ। সবাই বলেন আগে যে ভাইয়া ব্ল্যাক কালারটা কই, এই যে মোস্ট ডিমান্ডেবল একটা কালার, মোস্ট ডিমান্ডেবল, এটাও ব্ল্যাক কালার। হ্যাঁ, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, হুম, ব্ল্যাকটা সবার পছন্দ।
নর্থ ফেসের কিন্তু বরাবরের মতো সবসময় পিছনে একটা লোগো পাবেন, সামনে একটা লোগো থাকবে। এগুলা কিন্তু অথেন্টিক। হ্যাঁ, সবাই এসে দেখে বুঝে শুনে তার জাস্টিফাই করে তারপর নেবেন।
ওকে ওকে, এবং চেনগুলো দেখতে পাচ্ছেন, চেনগুলোর মধ্যে নর্থ ফেস খুদাই করা লেখা আছে, খুদাই করা নর্থ ফেস লেখা আছে।
প্রত্যেকটা চেনে এই যে নর্থ ফেস লেখা আছে, খোদাই করে লেখা থাকবে প্রত্যেকটা জায়গায়। এগুলো কিন্তু আপনাদের দেখে শুনে নিতে হবে। আমাদের প্রোডাক্টের ভিতরে ভালো মন্দ আছে, এগুলো আপনারা আসবেন শোরুমে আসবেন, আসলে দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন। এগুলো মাইনাস টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ডিগ্রি পর্যন্ত ইজিলি ওয়্যার করতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে অনলি থ্রি থাউজেন্ড ফিক্সড।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা হলে মাত্র।
হ্যাঁ, ফিক্সড তিন হাজার টাকা হলে আপনার নর্থ ফেসের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলোর ভিতরে মাইনাস টোয়েন্টি ফাইভ থেকে থার্টি, ফাইভ থেকে থার্টি।
তবে এটা মাইনাস কত ডিগ্রির মতো কাভার দিবে ভাইয়া? মাইনাস টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ডিগ্রির মতো অনায়াসে কাভার দিয়ে থাকবে এগুলো।
আর কলম্বিয়ার কিন্তু একটা প্রোডাক্ট আসছে, এই যে এটা, এটা কিন্তু আমাদের তিন হাজার টাকা পড়বে। আর আরেকটা প্রোডাক্ট আসছে, এটা আমাদের একদম লেটেস্ট ডাক ফেদারের ভিতরে। এতদিন তো Columbia duck feather, North Face duck feather বিক্রি করছি এই যে সেলাইয়ের ভিতরে।
হুম হুম,
এখন যেটা আসছে এটা হলো হিডেন হিট পাঞ্চ, কোনো সেলাই নেই প্রোডাক্টের ভিতরে। আমি ঘেমে গেছি, দেখছেন, পুরোপুরি ঘেমে গেছি, এই যে পুরোপুরি ঘেমে গেছি।
গরম।
এটাও কিন্তু ডাক ফেদারের ভিতরে পেয়ে যাবে। আমি এটা একটু খুলি। নর্থ ফেসের ভিতরে ডাক ফেদারের যে জ্যাকেটটা বললাম যে হিট পাঞ্চ, কোনো সেলাই নাই। হ্যাঁ, এতদিন তো সেলাই দেওয়া যে প্রোডাক্টগুলো ওইগুলো সেল করেছি।
হুম,
আর এই প্রোডাক্টটা বিশেষত্ব হলো আপনি একদম ইজি, একদম ইজি, সব জায়গায় ক্যারি করতে পারবেন।
লাইট ওয়েট।
লাইট ওয়েট, একদম খুবই light weight, minus five five degree পর্যন্ত আপনারা এগুলো ওয়্যার করতে পারবেন। এটা কালার পেয়ে যাবেন ব্ল্যাক, অ্যাশ, অলিভ, তিনটা কালার আমরা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সাইজ থাকবে small, medium, L, X L, double X L. আর প্রত্যেকটা প্রোডাক্ট এতটাই ইজি, এতটাই কমফোর্টেবল, একদমই লাইট ওয়েট। আমি যেভাবে ইচ্ছা ওইভাবে মুভ করতে পারতেছি। এগুলা হিট পাঞ্চ করা আছে, ভিতরে ডাক ফেদার দেওয়া আছে, হাঁসের পালক, হ্যাঁ ভিতরে হাঁসের পালক দেওয়া আছে। এই যে ভিতর পার্টটা, ইনার পার্টটাগুলো এরকম ডাবল পকেট থাকবে ভিতরে, এই যে ডাবল পকেট আছে। আর এগুলোর ভিতরে আপনার ইনার পরে আপনার মাইনাস ফাইভ সিক্স ডিগ্রি পর্যন্ত ইজিলি ইউজ করতে পারবে। কালার পেয়ে যাবেন অলিভ একটা কালার, অলিভ, অলিভ কালারটা সুন্দর। আমি এটার উপর দিয়ে অলিভটা পরি,
হুম হুম,
কারণ এতটাই কমফোর্টেবল যে একটা জ্যাকেটের উপর আরেকটা জ্যাকেট পরা যাচ্ছে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা কমফোর্টেবল। একটা জ্যাকেটের উপর দিয়ে আমি কিন্তু আরেকটা জ্যাকেট পরে ফেলছি। হ্যাঁ, তো ব্ল্যাক, অলিভ, এই যে গ্রে, এগুলা নর্থ ফেসের প্রত্যেকটা জিপারে নর্থ ফেস লেখা পাবেন। এই যে নর্থ ফেস, প্রত্যেকটা জিপারে নর্থ ফেস লেখা আছে, নর্থ ফেস লেখা আছে, গ্রে কালার। এগুলো পরলে কতটা লুকটা জোস আসতেছে আপনারা তো ভিডিওতে বুঝতে পারতেছেন। আর এগুলো কিন্তু স্ক্যানার আছে, আপনি স্ক্যান করে দেখে নিতে পারবেন। স্ক্যানার আছে, হ্যাঁ স্ক্যানার আছে, আপনার স্ক্যান করে এসে দেখে নেবেন। এই যে ডার্ক ফেদার, ফেদার প্রত্যেকটা প্রোডাক্ট ডার্ক ফেদারের প্রোডাক্ট এগুলা। এগুলার প্রাইস পড়বে অনলি পঁচিশশো করে।
পঁচিশশো করে,
হ্যাঁ, পঁচিশশো টাকার ভিতরে আপনার ডার্ক ফেদারের light weight North Face eight হান্ড্রেডের জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলো আপনি হুডি রিমুভ করতে পারবেন, নিচে দিয়ে ছোট বড় করতে পারবেন, অনেকগুলো ফেসিলিটিস আছে এগুলোর ভিতরে। আপনি এটা এইভাবে করে যেভাবে ইচ্ছা মনে করেন যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন।
একদম ছোট করে ভাঁজ করে নিতে পারবেন।
এই ছোট একটা প্রোডাক্টটাকে অনেক ছোট বানিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই থাকুক, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে বেল আইকনটি দিয়ে দিবেন যাতে <coughs> আমার আপলোডকৃত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর কমেন্ট করবেন কি প্রোডাক্ট চাচ্ছেন, কোনটা হলে ভালো হয়, এগুলো কিন্তু আপনারা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সটে অবশ্যই ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব, আপনাদের জন্য অবশ্যই ভালো কিছু আসতেছে। আমার চায়না কিছু শিপমেন্ট আসতেছে, এগুলা অবশ্যই বেস করে ভালো প্রোডাক্ট আপনারা পাবেন। জ্যাকেট পাবেন, হ্যান্ড গ্লাভস পাবেন, নেক পিলো আসতেছে ভালো মানের, এগুলো আপনাদের জন্যই আমি নিয়ে আসতেছি। তো আপনি
আর ভাইয়া আরেকটা কথা শুনলাম যে আপনাকে নতুন একটি শপ, মানে হ্যাঁ
জি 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 আমাদের আমাদের কামিং সুন, কামিং সুন নতুন একটি শোরুম উদ্বোধন হচ্ছে। এটা ভালো, মোটামুটি ভালো একটা স্পেস থাকবে। আমাদের এই শোরুমটা তো একটু ছোট, সবাইকে স্পেস দিতে পারি না, তো ওই শোরুমটা আমাদের আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের হবে। তো ওইখানে আপনারা যেভাবে আপনার ফ্যামিলি নিয়ে আসবেন, ফ্যামিলি নিয়ে এসে আপনার বাচ্চা কাচ্চা যা লাগবে রিল্যাক্স আপনার শপিং করতে পারবেন।
রিল্যাক্সে শপিং করতে পারবে আর কি, তাই তো
আপনার বাবা মা, আপনার ছেলে মেয়ে, আপনি আমার আপনাদের আমার ম্যাডামকে নিয়ে, আমার আপনার ওয়াইফ আর কি, আমার ম্যাডামকে নিয়ে সহ আসতে পারবেন।
ফ্যামিলি মেম্বার অবশ্যই
আর ম্যাডামদের বলবো স্যারদের নিয়ে আসবেন। তো অবশ্যই আমার শোরুমটা ভিজিট করবেন। নতুন শোরুমটা সেপ্টেম্বরের এক তারিখে আমাদের উদ্বোধন হচ্ছে। তো সবাইকে আমন্ত্রণ রইল, যারা যারা আসবে তাদের জন্য বিশাল একটি উপহার থাকতেছে,
অবশ্যই। আর ওই সব উদ্বোধন হয়ে গেলে আপনাকে অবশ্যই একটি ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেওয়া হবে অবশ্যই।
আপডেট দিয়ে দেওয়া হবে, রাইট।
তো আজকের মতো হুম
আর ওই শপে কিন্তু ভাইয়া এভরিথিং থাকছে। হ্যাঁ, বাচ্চাদের বাচ্চাদের আইটেম থেকে শুরু করে ladies item, men's item, everything যা যা হয় আর কি সব পাবেন আপনারা, জুতো পর্যন্ত পাবেন।
মাইনাস ডিগ্রি টেম্পারেচার এভরিথিং। আচ্ছা ওকে ওকে ওকে।
তো দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।